চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। ডিমের সাদা অংশটা আমি দিয়ে দিচ্ছি। ফোম করে এখানে আমি হালকা গরম শিরাটা অল্প অল্প করে ঢালতে থাকবো আর ফোম করতে থাকবো। পুরাটা দেওয়া হয়ে গেলে এখন আমি অল্প অল্প করে বাটার দিতে থাকবো। করে রাখা বাটার অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর বিট করছি। বাটারটা একটু শক্ত রাখতে হবে, খুব বেশি নরম হয়ে গেলে ক্রিমটাও লিকুইড হয়ে যাবে। এভাবে আমি আরও কিছুক্ষণ বিট করব। এবার আমি ভ্যানিলা পাউডারটা দিয়ে দিচ্ছি। আমার ক্রিম হয়ে গিয়েছে, এখন আমি বিট করা বন্ধ করে দিচ্ছি। এখানে আমি অরেঞ্জ ফ্লেভার দিচ্ছি, যেহেতু এটা অরেঞ্জ কেক হবে। তারপরে দিব অরেঞ্জ কালার। এখন দিচ্ছি আমি অরেঞ্জ কালার। এটা যার যার পছন্দ মতো কালারটা হবে। প্রথমে একটু অল্প দিয়ে মিক্সড করে দেখবেন পছন্দ মতো কালার আসছে কিনা।
আমি অরেঞ্জ জেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প বিট করে মিক্সড করে নিব। গাইস, আমার ক্রিম তৈরি হয়ে গিয়েছে। অল্প একটু গ্রিন কালার দিচ্ছি। গ্রিন কালারটা মিক্সড করাতে এই ইয়েলোর ক্যাটক্যাটে ভাবটা কিন্তু এখন আর নাই।